শুভ সকাল। দেখে নেব আজকের আপনার প্রিয়জনের দিনটি কেমন যাচ্ছে এবং আপনারই বা কেমন যাচ্ছে। সকালবেলা উঠে আপনাদের এনার্জি কেমন আছে? Please help me divine. Collective general reading অবশ্যই টাইমলেস। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। দেখুন, এনার্জি সবসময়ই পরিবর্তিত হয়, সেটা যে কোনো বডিতেই থাকতে পারে। যতটুকু আপনাদের সাথে রিলেট করবে নেবেন, বাদ বাকি কিন্তু অন্যের জন্য ছেড়ে নেবেন। Divine angel spirit guide, please help me, please help me. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, প্লিজ হেল্প মি। প্রথমে নেব আপনার এনার্জি কেমন আছে আজকে, ঠিক আছে? দেখুন, সানকার এসছে, যেখানে কিন্তু আজকে আপনি আপনার ভালো ভালো দিকগুলো কাজ করতে পারবেন এবং আপনার অসমাপ্ত কাজগুলো কিন্তু আপনি আজকে স্টার্ট করতে পারবেন, ঠিক আছে? আজকে থেকে মনের মধ্যে একটা বেশ পজিটিভ মাইন্ডসেট রেখে আপনি এগোবেন এবং সেই যে কাজটা আপনি করতে যাবেন সেটাই কিন্তু আপনার সাকসেস অবধারিত, ঠিক আছে? মানে আপনার সময়টা কিন্তু ওকে আছে। দেখে নেব আপনার প্রিয়জনের অবস্থা কেমন আছে, ঠিক আছে? তার দিনটা আজকে কেমন যাচ্ছে, সে সকালবেলা উঠে কি ভাবছে। The star card, দেখুন তারও কিন্তু প্রচণ্ড মেজর আরকানা থেকে কার্ড এসছে, তারও কিন্তু খুব ভালো পজিটিভ মাইন্ডসেট আছে এবং খুব ভালো ভালো কিছু করতে চাইছেন, ঠিক আছে? সকালবেলা উঠে খুব তার চিন্তা ভাবনাটা ওকে আছে, তিনি তার লক্ষ্যে পৌঁছতে চাইছেন এবং সব কিছু ব্যালেন্স করে চলছেন তিনি। এবং দূরের কিছুকে সে ভবিষ্যৎ পরিকল্পনার জন্য বেশি ব্যস্ত থাকে, ঠিক আছে? সকালবেলা উঠে সে কিন্তু প্রথমেই তার কিছু অসমাপ্ত কাজকে সে কমপ্লিট করার একটা দৃঢ় সংকল্প নিয়েছে। পাস্টকে অবশ্যই সে মনে রেখেছে এবং তার থেকে যে শিক্ষাটা পেয়েছে সেটা কিন্তু তার সঙ্গে সঙ্গে চলছে, ঠিক আছে? নিজেকে যেভাবে বেঁধে রেখেছে না, নিজেকে দীর্ঘদিন ধরে একটা জায়গায় স্টক করে রেখেছে, তিনি জেনে বুঝে যেন সেই কাজটায় কোনো স্টেপ নিতে পারছেন না, ঠিক আছে? মানসিকভাবে একটা প্রস্তুতি নিচ্ছে, কিন্তু যখন প্র্যাকটিক্যালি বাস্তবতায় পরিণত করতে চাইছে তখন যেন তিনি একটু বাধা ফিল করছেন, ঠিক আছে? আজকে মর্নিংয়ে তার চিন্তা ভাবনা কিন্তু ওকে আছে এখনও। তিনি প্র্যাকটিক্যাল মাইন্ড দিয়ে বেশি মানে চিন্তা করেন, তার প্র্যাকটিক্যাল মাইন্ডসেট তিনি বেশি রাখেন এবং যেহেতু তিনি প্রচণ্ডই লজিক, ঠিক আছে, ইমোশনালি ব্যাপারটাকে খুব একটা হাইড করে রাখেন, খুব একটা পাত্তা দেন না, সেই মাথা দিয়ে ভাবেন, ঠিক আছে, যে এটা কি হতে পারে, এটা কি ফল হতে পারে, এরকমভাবে চিন্তা করেন। স্টেবিলিটি থাকা সত্ত্বেও লাভের ব্যাপারে সে কিন্তু হাইড করে রাখে। আপনাকে তার লাভের ব্যাপারে কিন্তু <clears throat> তার মনের ভেতরে কি চলছে সেটা কিন্তু কখনোই বেশিরভাগ ক্ষেত্রে সে প্রকাশ করতে চায় না। ইমোশন আছে প্রচণ্ড এবং খুব একটা এনার্জেটিক একটা টান অনুভব সে করছে, ঠিক আছে। তার কাছে সব কিছু ক্ল্যারিটি আছে, হ্যাঁ, সে ক্ল্যারিটি পাচ্ছে, ঠিক আছে। এবং ডিভাইন ব্লেসিং, এখন যেন তিনি ডিভাইনের থেকে কিছু সাড়া পাচ্ছেন, একটা অলৌকিক কিছু ব্যাপার যেন তার বোধগম্য হচ্ছে এবং সেটাকে সে কিন্তু মানতেই শুরু করেছে। কিছু শুরু করার তার কিন্তু ইচ্ছা যাচ্ছে, সে সেটা বাস্তবে পরিণত করতে চাইছে। লাভ এনার্জি তার ভীষণ আছে এমনিতেই, ওখানে লাভ কিং অফ কাপস যেখানে খুব স্টেবিলিটি আছে, এখানে পেজ অফ কাপস আছে যেখানে কিন্তু সে কোনো রকম লাভের ক্ষেত্রে আপনাকে কোনো রকম সে কিন্তু কমিটমেন্ট দেয়নি বা কোনো রকমই সে কিন্তু লাভের ব্যাপারে বলেনি। যতটুকু আপনি দেখেছেন তার ভাবে দেখেছেন, তার চালচলনে, তার কথাবার্তায় আপনি দেখেছেন, আপনার প্রতি তার যে যত্ন কেয়ার সেটার প্রতি আপনি দেখেছেন, কিন্তু সে ফেস টু ফেস কখনোই বলেনি, কোনোদিনই সে কিন্তু সেটা দেখায়নি, কিন্তু আপনাকে সে নিঃস্বার্থভাবে লাভ করে। সেভেন অফ পেন্টিক্যাল, যেখানে কিন্তু তার মধ্যে একটা হতাশা কাজ করছে, যেহেতু সে নিজেকে বেঁধে রেখেছে, ঠিক আছে। নিজেকে বেঁধে রাখার জন্য সে কিন্তু জানা সত্ত্বেও যে আমার এটা করা দরকার আছে, তা সত্ত্বেও নিজের প্রতি একটা হতাশা কাজ করছে। কি হতাশা কাজ করছে? যে তিনি ভাবছেন যে আমি যে কাজটা করতে যাব সেটা হবে তো আদৌ, আমার এটা পাবো তো আমি, ঠিক আছে, মানে যেটা তার সে খুশি নেই। তার কাছে আশপাশে হয়তো অনেক কিছু আছে, সে মন করলে কিন্তু সেটার উপর নির্ভর করে অনেক কিছু করতে পারবে, কিন্তু সেটাকে সে গ্রাহ্য করছে না বা গুরুত্ব দিচ্ছে না, সেটাকে সে দেখেও দেখছে না, যার জন্য কিন্তু তার অ্যাকশন নিলেই কিন্তু সে সাকসেস হবে, ঠিক আছে, কিন্তু সে অ্যাকশন নেওয়ার জন্য যে মনোবল, সে মনোবলটা তার কিন্তু ভেঙে আছে, কিন্তু তার লক্ষ্য আছে তার অনেক উঁচুতে ওঠার, ঠিক আছে, সব কিছুতে সে সাকসেসফুল হওয়ার। তখন তার সব কিছু সাকসেস হবে এইটা মন শ্রেষ্ঠ, যেখানে কিন্তু তিনি মন করলেই, আজকে যদি তিনি মন করেন তার সাকসেস তো অবধারিতই হয়ে আছে, সব কিছু তার মানে সাজিয়ে রেখে দিয়েছেন ডিভাইন তার জন্য। তিনি খালি তার অ্যাকশন নিয়ে তার মনোভাবের চেঞ্জ করতে হবে, তার মেন্টাল যে ডিস্টার্ব চলছে সেই মেন্টাল ডিস্টার্বটাকে তাকে ঠিক করতে হবে, কারণ তার প্রচণ্ড কনফিউজড মেন্টালিটি, ঠিক আছে। সবসময় প্র্যাকটিক্যাল মাইন্ড দিয়ে যে বিচার করে, যে তার মনের কথা সে একদমই পাত্তা দেয় না, তার মধ্যে কিন্তু অগাধ পরিবর্তন আসছে, ভেতরে ভেতরে তার পরিবর্তন হচ্ছে, সে সেটাকেও ইগনোর করার চেষ্টা করছে, পরিবর্তনটাকেও সে যেন ঠিক মতো করে নেওয়ার চেষ্টা করছে না, অথচ কিন্তু তার মধ্যে অগাধ অগাধ পরিবর্তন হচ্ছে, স্টেবিলিটি আসছে, লাভের জায়গায় কিন্তু সে অনেকটা এগিয়ে গেছে। আজকের দিনে কিন্তু তার সব কিছু থাকা সত্ত্বেও কোনো একটা জায়গা থেকে তার প্রচণ্ড গ্রোথ হচ্ছে, কেরিয়ারে গ্রোথ হচ্ছে, সব কিছু ব্যালেন্স করছে, সবাইকে নিয়ে সবাইকে নিয়ে ঠিক চলছে তাল মিলিয়ে, কিন্তু কোনো একটা জায়গায় তার আজকের মর্নিংয়ে কিন্তু মনটা খারাপ আছে, কেন কিছু একটা না পাওয়া কিন্তু তার কাজ করছে, আর সেই না পাওয়াটা হতে পারে আপনি, ঠিক আছে, কারণ তার না পাওয়ার মধ্যে তার মনের প্রবলেম, তার স্ট্রেস আছে, তার চিন্তা ভাবনা আছে, তার না অনিদ্রা আছে, যেখানে সে ঘুমোতে পারছে না, কোনো একটা অদৃশ্য বন্ধন যেন তাকে তাড়া করে বেড়াচ্ছে এবং সেটাকে সে যতই ধরতে যাচ্ছে এবং সেটাকে সে কাজ করবে ভাবছে, সেখানে কিন্তু সে আশাহত হয়ে যাচ্ছে, ঠিক আছে? সেখানে সে কাজ করতে পারছে না, তার মনে হচ্ছে যেন আমি এখানে ঠিক উপযুক্ত নই। তো সেখানে সে নিজেকে উপযুক্ত তৈরি করার জন্য কিন্তু তার মধ্যে কিন্তু একটা অগাধ পরিবর্তন নিয়ে এসছে, ঠিক আছে? তো নিয়ে আসছে, সে কিন্তু মনে মনে চাইছে আপনার সাথে তার আবার নতুন করে যোগাযোগ হোক বা কথা হোক বা একটা বিবাহ যাদের হওয়ার কথা আছে একটা সুন্দর পরিণতি হোক। কিন্তু আজকের মর্নিংয়ে কিন্তু তার চিন্তা ভাবনা কিন্তু খুবই নেগেটিভ আছে, ঠিক আছে? দেখুন, সে কিন্তু the magician card এসছে, যেখানে কিন্তু তার মধ্যে কিন্তু সব কিছুকে জয় করার যে পাওয়ার সেটা কিন্তু ভগবান দিয়েছেন, ঠিক আছে? তিনি মন করলেই তার লাইফের অনেক অনেক পরিবর্তন আনতে পারে। তো তিনি একজন কমান্ডিং পার্সন আছে, সমাজে এমন একজন ব্যক্তি আছেন যেখানে কিন্তু তিনি সকলের জন্য কিছু করেন। তো তার মধ্যে ক্ষমতা আছে, সব কাজে পারদর্শিতা আছে, ঐশ্বরিক আশীর্বাদ নিয়ে তিনি জন্মগ্রহণ করেছেন, তো কিছু একটা করে দেখাবার জন্য। তো আজকের দিনে তিনি যেন এখনো দিশাহারা হয়ে আছেন, কিটা তিনি করবেন, কিভাবে এগোবেন সেটার কিন্তু পথ তিনি পাচ্ছেন না। কিন্তু তিনি বুঝতে পারছেন যে তাকে কিছু একটা করতে হবে, যেটা একটা অন্যরকম, যেটা একটা ভালো কিছু। তো সেটার জন্য তিনি কিভাবে বেরোবেন, ডিপ্রেশনে আছেন, এখনো সে অ্যাওয়্যার হয়নি পরিপূর্ণভাবে, কিন্তু তার মধ্যে সেই প্রসেসটা চলছে, তার মধ্যে সেই ট্রান্সফরমেশনটা কিন্তু ডিভাইন করছে, ঠিক আছে? তো তার তো নাম ডাক খ্যাতি একটা সময় হবে এবং তার মনের ইচ্ছা কিন্তু পূরণ হবে, এরকম কিন্তু কার্ড দেখা যাচ্ছে। তো থ্রি অফ পেন্টাকল এসেছে, যেখানে সিদ্ধান্ত নিচ্ছেন যে কিছু একটা এমন একজন মানুষকে চাইছেন যে তাকে কিছু পরামর্শ দান করবে এবং সঠিক পথে তাকে এগিয়ে নিয়ে যাবে। পাচ্ছেন যে এখানে কিছুই হবার নেই, কিন্তু একটা সময় সেই জায়গা থেকে কিন্তু প্রচণ্ড প্রচণ্ড গ্রোথ হবে, ঠিক আছে? দেখুন, আপনার সাথে সে কিন্তু অবশ্যই একটা সুন্দর ফ্যামিলি বোধ করে এবং ফ্যামিলি চায়, তো বন্ধুর মতন সে সম্পর্ক রাখতে চায় এবং খুব সুন্দর একটা এনার্জি কিন্তু তার ভেতরে ভেতরে আছে, যেটা কিন্তু সে সেই জায়গায় পৌঁছাতে পারছে না বেশিরভাগ ক্ষেত্রে। এবং যাদের পৌঁছে গেছে, হয়তো অনেকে ম্যারেজের মধ্যে আছেন, তারা দেখবেন তাদের এই ডিস্টার্বগুলো চলার জন্য তার মধ্যে যে কনফিউজড মেন্টালিটি, ঠিক আছে, কমিটমেন্ট না দেওয়ার মতন একটা মেন্টালিটি, সবেতেই যেন তিনি একটা বাধা বাধা ফিল করছে। সব জানার পরে তার মধ্যে একটা ট্রান্সফরমেশন আসছে। দেখুন, ট্রান্সফরমেশন তো রাতারাতি হয়ে যায় না, সেটা সময় লাগে, কারো লাগে 6 মাস, কারো লাগে 1 বছর, কারো লাগে 2 বছর, কারো 10 বছর, 5 বছর, 25 বছর, সারা লাইফ চলে যায়, কিন্তু তারা সেই জায়গাটায় পৌঁছাতে পারে না। তো এরকমভাবে জিনিসটা চলছে। তো আপনাদেরকে বলবো, যেহেতু আপনারা বেশিরভাগ ক্ষেত্রে সেম সোল, আপনি তাদেরকে বোঝেন, তো আপনি তাদের যে মনোভাব তাদের দিকে এগিয়ে দেওয়ার জন্য আপনাকেও কিন্তু কিছুটা কাজ করার দরকার আছে। কিন্তু তার মধ্যে যে চিন্তাটা একটু বেশি করছে, কারণ আপনি কিন্তু তার জন্য রেডি আছেন, প্রস্তুত আছেন, সে কিন্তু সেটা জানতেই পারছে না, যার জন্য তার ডিপ্রেশন হচ্ছে যে আমি হয়তো আমার প্রিয়জনকে বা আমার মনের মানুষ যে আমার জন্য ভালো চাইছে তাকে হয়তো হারিয়ে ফেলেছি, সেরকম ভাবছে। তো এটা ওভারঅল ভালোই আছে, কারণ তার মধ্যে যদি সেই চিন্তাটাও আসে তো সে আস্তে আস্তে কিন্তু অ্যাওয়্যার হবে এবং সে কিন্তু আপনাদের কিন্তু একটা রিইউনিয়নের যোগ বা রিইউনিয়ন হবে, কারণ সেও চায় আপনার সাথে হ্যাপি ফ্যামিলি বা সুন্দর একটা বন্ধুত্ব, ঠিক আছে। তো আজকের মর্নিংয়ের চিন্তা ভাবনা তার ভীষণ ওকে আছে। তো আপনারা আপনাদের কাজটা করতে থাকুন। তো আজকের রিডিংটা যাদের সাথে রেজোনেট করছে অবশ্যই কিন্তু ইউনিভার্সকে thanks দিতে ভুলবেন না, ক্লেম করবেন, thank you, okay.